অশান্ত পরিবেশ ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে। আইনশৃঙ্খলা বাহিনীর সাঁড়াশি অভিযানে অনেকটাই কোণঠাসা বিচ্ছিন্নতাবাদীরা। সংগঠনের শীর্ষ নেতারা পার্শ্ববর্তী দেশে পালিয়েছে। তবে তারপরও কৌশলে এলাকাটি নিজেদের আয়ত্তে নিতে পরিবেশ অশান্ত করতে চাচ্ছে তারা। সেজন্য নিয়েছে ভিন্ন কৌশল। সে ব্যাপারে বিস্তারিত জানবো আমরা।
ঘরের পাশে, ঘরের ডান দিকে, ডান দিকে, ডান দিক দিয়ে যাও না, ডান দিকে যাও।
কুকিচিনের অপতৎপরতা ঠেকাতে সাঁড়াশি অভিযানে নামে নিরাপত্তা বাহিনী। যে দুর্গম এলাকায় সংগঠনের সদস্যরা ঘাঁটি গেড়েছিল সে আস্তানাগুলো এরই মধ্যে ধ্বংস করা হয়েছে। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গোলাবারুদ, ধরাও পড়েছে বেশ কয়েকজন। তবে সীমান্ত পাড়ি দিয়ে পালিয়েছে সংগঠনের শীর্ষ নেতারা। জায়গাগুলো নতুন করে যেন নিয়ন্ত্রণে নিতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। সংগঠনটির নেতা নাথান বোমের দিকে রয়েছে বাড়তি নজর, যার বেড়ে ওঠা রুমা উপজেলায়। সেখানে গেলে জানা যায় নতুন কৌশল হিসেবে স্থানীয় পাহাড়িদের সঙ্গে মিশে যাচ্ছে অপরাধীরা। ছদ্মবেশে রুমা, থানচি, নাইক্ষ্যংছড়ি ও আশপাশের এলাকায় অবস্থান নিয়ে সুযোগ পেলেই বোমা পুঁতে রাখা সহ চোরাগোপ্তা হামলা চালাচ্ছে নিরাপত্তা বাহিনীর ওপর। ঝুঁকি মাথায় নিয়েই সড়ক ধরে সীমান্তবর্তী দুর্গম পাহাড়ের দিকে এগোতে থাকি আমরা। পথে দেখা হয় সেনাবাহিনীর টহল দলের সঙ্গে। এলাকাটি খুব ঝুঁকিপূর্ণ। সন্ধ্যা ঘনিয়ে রাত নেমে এলেই KNF সদস্যরা সুযোগ বুঝে পাড়াগুলোতে চলে আসে, জুলুম করে খাবার ও প্রয়োজনীয় জিনিস নিয়ে যায়। কুকিচিন নামে যে সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে তারা বিভিন্ন সময় যে পাড়াগুলো রয়েছে তো সেই পাড়াগুলোতে তারা আসে এবং এখানে তাণ্ডব চালায়। এই জন্য আসলে সেনাবাহিনী নিয়মিত যে টহল তারা জোরদার করেছে এবং তাদেরকে আশ্বস্ত করছে তারা যাতে ভয় না পান এবং তাদের পাশে সার্বক্ষণিক সেনাবাহিনী আছেন, সেটি তারা আশ্বস্ত করছেন। এলাকাটি অতি ঝুঁকিপূর্ণ হওয়ায় ও যে কোনো মুহূর্তে চোরাগোপ্তা হামলার আশঙ্কা থাকায় বেশিক্ষণ অবস্থান করা সম্ভব হয়নি। কিন্তু কোন কৌশলগত কারণে বিচ্ছিন্নতাবাদীরা সীমান্তবর্তী বিশেষ ওই এলাকাটি নিয়ন্ত্রণ নিতে মরিয়া? কেন ওই অঞ্চলটি সন্ত্রাসীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ? কিসের জোরে দেশের মাটিতে সন্ত্রাসী কর্মকাণ্ড করার সাহস পাচ্ছে তারা? এবার তা জানার চেষ্টা করব আমরা। রাঙ্গামাটির সঙ্গে মিয়ানমার ও ভারতের যে সীমান্ত পয়েন্ট রয়েছে সেখানে বান্দরবান দিয়ে যোগাযোগ সহজ। এই এলাকাটির খুব কাছে বাংলাদেশ, ভারত ও মিয়ানমার তিন দেশের সীমান্ত রয়েছে। অভিযানের খবর পেলে দুর্গম পাহাড় দিয়ে সহজেই সন্ত্রাসীরা পার্শ্ববর্তী যে কোনো দেশে চলে যেতে পারে। ভৌগোলিকভাবে দুর্গম এই এলাকাটি স্থানীয় সন্ত্রাসীদের নখদর্পণে। আবার পাশের দেশে একই সম্প্রদায়ের মানুষের বসবাস থাকায় তারা খুব সহজেই মিশে যেতে পারে। জানা যায় পার্শ্ববর্তী দেশের বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গেও নাথান বোমের সখ্যতা রয়েছে। সেখানকার বিচ্ছিন্নতাবাদীদের সহযোগিতাও পেয়ে থাকেন তিনি।
কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের যে প্রধান নাথান বোম, তাদের যে সামরিক শাখার প্রধান, মিডিয়া শাখার প্রধান, তারাও রয়েছেন, যারা মূলত পার্বত্য চট্টগ্রাম থেকে আমাদের অব্যাহত অভিযানের কারণে তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছেন। এই জঙ্গি সংগঠন যখন সেখানে অবস্থান করছিলেন তখন পাহাড়ে অন্যান্য বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সাথেও কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের বিভিন্ন সময় সংঘর্ষ হয়েছে, গোলাগুলির মতো ঘটনা ঘটেছে।
দুর্গম পাহাড়ে চলাচল কঠিন হলেও সার্বক্ষণিক নজরদারি রয়েছে। আকাশ পথেও রাখা হচ্ছে সতর্ক দৃষ্টি। দেশের প্রতি ইঞ্চি জমিন শত্রুর হাত থেকে রক্ষায় অবিচল যৌথ বাহিনী। একসময় অপহরণ, হত্যা, চাঁদাবাজি সহ নানা অপরাধের স্বর্গরাজ্য ছিল পার্বত্য অঞ্চল। সে সময় অধিকার আদায়ের কথা বলে কয়েকটি সংগঠন অস্ত্র হাতে তুলে নিয়েছিল। এলাকাটি এক ধরনের বিচ্ছিন্ন ছিল, ভীতিকর পরিস্থিতি ছিল পাহাড় জুড়ে। পার্বত্য অঞ্চলে দুই দশকে সশস্ত্র লড়াই শেষ হয় উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর শান্তি চুক্তির মাধ্যমে। খাগড়াছড়ি স্টেডিয়ামে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অস্ত্র জমা দেয় শান্তিবাহিনীর সদস্যরা। সরকার ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে হওয়া এই চুক্তির অনেকটাই বাস্তবায়ন হয়েছে। ভূমি বিরোধ সহ অমীমাংসিত কিছু বিষয় সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে। পার্বত্য অঞ্চলে বসবাসকারীদের জীবনমান উন্নয়ন ও অবকাঠামো নির্মাণে জাতীয় বাজেটে মোটা অর্থ বরাদ্দ রাখা হয়। রাষ্ট্রীয়ভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সুরক্ষার বিধান রাখা হলেও মাঝে মধ্যে স্বায়ত্তশাসনের কথা বলে সাধারণ পাহাড়িদের বিভ্রান্ত করার চেষ্টা করছে একটি পক্ষ। সামনে আনা হচ্ছে আদিবাসী হিসেবে স্বীকৃতির দাবি। চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল সহ বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার বাস বাংলাদেশে। জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ অনুযায়ী দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা ষোলো লাখ। এদের বড় অংশের বসবাস পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। পার্বত্য অঞ্চলের জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় চাকমা গোষ্ঠী, দ্বিতীয় স্থানে আছে মারমা সম্প্রদায়, এরপরেই ত্রিপুরা সম্প্রদায়। ভারত ও মিয়ানমারও একই জাতিগোষ্ঠীর বাস রয়েছে। কুকিচিনের নেতৃত্ব দেয়া বম সম্প্রদায়ের বড় অংশের বাস পার্শ্ববর্তী দেশের মিজোরামে। পার্বত্য অঞ্চলে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর সঙ্গে সীমান্তের ওপারে একই গোত্রের মানুষদের সুসম্পর্ক রয়েছে। ভারতের সংবিধানেও এসব জাতিগোষ্ঠীকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দেয়নি। বাংলাদেশে বসবাসরত বিভিন্ন জাতিসত্তাকে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে উল্লেখ করা হয়। সংবিধানে তাদের সুরক্ষা ও বিকাশের বিষয়টি নিশ্চিতে বিধান রয়েছে। বিশেষজ্ঞরা বলেন, আদিবাসী হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে পারলে আন্তর্জাতিক অঙ্গনে কোনো অঞ্চলে স্বায়ত্তশাসন বা আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতির দাবি ওঠানো সহজ। সে কারণেই হয়তো বিচ্ছিন্নতাবাদীরা এলাকাটি অশান্ত করে সে নীলনকশা বাস্তবায়নের চেষ্টা করছে।
তারা জঙ্গিদের প্রশিক্ষণ দিচ্ছে, তারা অস্ত্র বিক্রি চোরাচালানের সাথে একটা অংশ জড়িত, সেখানে মাদকের যে বিক্রি চোরাচালানের সাথে একটা অংশ জড়িত। আদিবাসী হিসাবে স্বীকৃতি চাওয়া অথবা আন্দোলন করা মানে আসলে সেই রাষ্ট্রের অস্তিত্বকে তারা মেনে নিচ্ছে না। এই যে কাজগুলো তারা করছে, যেটি অসাংবিধানিক এবং রাষ্ট্রদ্রোহী আচরণ, পাশাপাশি এই ধরনের অপতৎপরতা কিংবা অসাংবিধানিক প্রক্রিয়ার সাথে যারা যুক্ত হবে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করাটা অপরিহার্য।